আমাদের ত্রিপুরা রাজ্যে বর্তমানে 1,08,000 সম্মানিত সরকারি কর্মচারী ও 85,000 পেনশনার আছে, যারা আমাদের ত্রিপুরা রাজ্যে যে অর্থনীতি, অর্থনীতির মূল চালিকা শক্তি এই শিক্ষক কর্মচারীরা। শিক্ষক কর্মচারীর অক্লান্ত প্রয়াস এবং monthly salary structure যেটা নির্ধারিত হয়, তার উপর ত্রিপুরা অর্থনীতি অনেকটা নির্ভর করে। ত্রিপুরার সাথে পার্শ্ববর্তী অন্যান্য যে ডাবল ইঞ্জিনের সরকারগুলো আছে, সেখানে কম্পেয়ার করলে আমাদের ত্রিপুরা রাজ্য অনেকটা পিছিয়ে। আমাদের পার্শ্ববর্তী বিজেপি শাসিত আসামের তুলনায় অনেক পিছিয়ে আমাদের ত্রিপুরা রাজ্য। 2018 সালে ক্ষমতায় আসার আগে ভিশন ডকুমেন্টের 3 নম্বর প্রতিশ্রুতি ছিল 7th Pay Commission to all employees of the state government. 7th Pay Commission বিষয়ে একটা প্রতিশ্রুতি ছিল। পাশাপাশি লেবার এমপ্লয়মেন্টের 10 নম্বর পয়েন্টে ছিল phase wise regulation of all contractual government employee working the state government department. State government ডিপার্টমেন্টের সমস্ত যে কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি আছে, তাদের নিয়মিতকরণ করা হবে ধাপে ধাপে। 12 নম্বর পয়েন্টে ছিল 10,323 শিক্ষকের বিষয়টা সলিউশন করা হবে। 14 নম্বর পয়েন্টে ছিল the government will remove job related uncertainties from the mind of the teacher under Sarva Shiksha Abhiyan and Rashtriya Madhyamik Shiksha Abhiyan RAMSA. রামসা এবং সর্বশিক্ষা অধীনের যে শিক্ষক কর্মচারী, তাদের জব নিয়ে যে আনসার্টেনিটি, সেটা দূর করবে। পাশাপাশি যেহেতু কন্ট্রাকচুয়াল চুক্তিবদ্ধ ভিত্তিতে তারা জব করে, এখানে 10 নম্বর পয়েন্টও কার্যকরী হয়, যেখানে কন্ট্রাকচুয়াল এমপ্লয়িকে ধাপে ধাপে রেগুলেশন করা হবে বলা হয়েছিল। পাশাপাশি আরও অনেক প্রতিশ্রুতি ছিল, providing one job for every household, there are 50,000 vacancy in the state government. State গভর্নমেন্টের সরকারি দপ্তরে 50,000 ভ্যাকেন্সি আছে, যেগুলা within 1 year fulfil করা হবে ট্রান্সপারেন্ট প্রসেস। মানে 2018 সালে মার্চ মাসে ক্ষমতা আসার পর 2019-এ মার্চ মাসের ভিতরে ট্রান্সপারেন্ট প্রসেসে সেই 50,000 শূন্যপদ পূরণ করা হবে। যদিও বর্তমান সময় মাত্র 19,000 প্লাস চাকরি দেওয়া হয়েছে, 50,000 চাকরি তো অনেক বড় মাইলস্টোন। যেটা 1 বছর দেওয়ার কথা ছিল, সেটা 7 বছরও দেওয়া সম্ভব হয় না, সেটা মানে 10 বছরও দেওয়া সম্ভব হবে কিনা সন্দেহ আছে। হয়তো 1 বছরের কথা বলে হয়তো সেটা 20 বছরও লাগতে পারে। বিশাল বড় একটা শূন্যপদ 50,000, যদি 7 বছরে 19,000 ফিল আপ হয়, তাহলে বুঝেই যাচ্ছে বাকিটা ফিল আপ হতে কতটুকু সময় লাগবে। এখানে এই ভিশন ডকুমেন্টটা ত্রিপুরা গুগল ওয়েবসাইটে গিয়ে BJP Tripura vision document search করলে প্রথম ভিশন ডকুমেন্ট 2018 বলে পিডিএফ আসবে। একদম অথেন্টিক ওয়েবসাইট থেকে সেই ডকুমেন্টটা ডাউনলোড করে সব কিছু দেখা যাবে, সেখানে কোনো মিথ্যা বা কিছু বলার কোনো রাস্তা নেই। এখানে পার্শ্ববর্তী রাজ্যের সাথে যদি আমরা তুলনা করি, পার্শ্ববর্তী রাজ্য আমাদের আসাম, যেটা বিজেপি শাসিত, অর্থাৎ ডাবল ইঞ্জিনের সরকার যেখানে চলছে, তার সাথে তুলনা করলে কিছু যেটা বেরিয়ে আসে, ত্রিপুরা রাজ্যে বর্তমানে 1,08,000 সরকারি কর্মচারী আছে, 85,000 পেনশনার আছে।
2018 সালে ক্ষমতার আগে হুবহু সপ্তম বেতন কমিশনের সুবিধা দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল বর্তমান সরকার। কিন্তু কর্মচারী পেনশনারকে সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী বেতন ভাতা কোনোটাই কিন্তু দেওয়া হয়নি। শুধুমাত্র ফিটমেন্ট ফ্যাক্টর 2.25-এর জায়গাতে 2.57 দেওয়া হয়েছিল। এও সবাই কিন্তু 2.57 পায়নি, অনেকে 2.32 পেয়েছে, অনেকে 2.4ও পেয়েছে, সবাই কিন্তু 2.57 পায়নি। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের 7 পে কমিশনের মতো ফিটমেন্ট ফ্যাক্টর কিন্তু সবার জন্য প্রযোজ্য হয়নি। এরপর যেটা মানে চলে আসছে, যেটা 1988 সালে একটা ঘটনা, তৎকালীন মুখ্যমন্ত্রী সুধীররঞ্জন মজুমদার পে কমিশন গঠন করেছিল, বকেয়া সহ 1986 সাল থেকে আর্থিক বঞ্চনা মিটিয়েছিল এরিয়ার সহকারে। কিন্তু বর্তমান সরকার এখন অবধি কেন্দ্রীয় হারে বেতন কম পেনশন চালু করেনি। আসাম সহ সেকেল দেশের সকল বিজেপি বা এনডিএ শাসিত রাজ্যগুলি সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী বেতন ও পেনশন চালু করেছে। তাহলে সেন্ট্রালের সরকার মানে সাথে স্টেটের সরকার যেখানে যেখানে মিল আছে বা এনডিএ জোট যেখানে যেখানে মিল আছে, প্রত্যেকটা স্টেটে 7 পে কমিশন আছে। একমাত্র আমাদের রাজ্য ত্রিপুরাকে যদি আমরা বাদ দিই, প্রত্যেকটা রাজ্যে আছে। বিশেষ করে উদাহরণ আমরা আসামেরটা টানতে পারি। পাশাপাশি গ্রেড পে যে বঞ্চনা, আসামে বা সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে একজন প্রাথমিক শিক্ষকের গ্রেড পে 4200, লেভেল 10 অনুযায়ী ইনিশিয়াল চাকরিতে জয়েন করলে 49,000 স্যালারি, কিন্তু ত্রিপুরায় সেই স্যালারিটা কিন্তু 49,000 না, সেটা এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্কের স্যালারি স্ট্রাকচার দেওয়া হয়েছে। ফিক্সড পেতে মাত্র 21 থেকে 22 হাজার টাকা বেতন। গ্র্যাজুয়েট টিচার 4600 গ্রেড পে অনুযায়ী মানে স্যালারি নির্ধারিত হয়, যা অনেকটা বেশি। তাছাড়া পোস্ট গ্রাজুয়েট টিচার যেটা 4800 গ্রেড পে অনুসারে যেটা স্যালারি নির্ধারিত হয়, ত্রিপুরাতে মাত্র 4200 গ্রেড পে ও ফিক্সড পে। গ্রেড পে বঞ্চনা তো আছে। পাশাপাশি এমএসিপিটা যদি তুলে ধরি আমরা, এমএসিপি যেখানে আসামে এমএসিপি সরকারি কর্মচারীদের প্রথমে তাদের বর্তমান বেসিক উপরে 3% ইনক্রিমেন্ট দেওয়া হয়, তারপর তাদের হায়ার পে ম্যাট্রিক্স উন্নতি করা হয়। অর্থাৎ কেউ যদি লেভেল 10-এ থাকে, এমএসসি দেওয়ার ফলে লেভেল 11-এ যাবে, তারপর লেভেল 12, লেভেল 3, 10 বছর পর লেভেল 10-এ, 17 বছর পর লেভেল 2 বাড়বে। কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে লেভেল কিন্তু চেঞ্জ হয় না, পে স্ট্রাকচার কিন্তু চেঞ্জ হয় না। কেউ যদি লেভেল 10-এ থাকে, এমএসিপি দেওয়ার পর লেভেল 10-এই থাকবে। কেউ যদি 4200 গ্রেড পেতে থাকে, এমএসিপি দেওয়ার পর 4200 গ্রেড পেতে হবে। গ্রেড পে কিন্তু ত্রিপুরাতে চেঞ্জ হয় না। সেন্ট্রালে কিন্তু গ্রেড পে চেঞ্জ হয় এমএসিপি দেওয়ার ফলে, আসামেও কিন্তু গ্রেড পে চেঞ্জ হয়, ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু গ্রেড পে চেঞ্জ হয় না। যদিও এটা বিগত বামপন্থ সরকার সেটা চালু করে দিয়েছিল, একটা অর্থনৈতিক বঞ্চনা অধ্যায় তৈরি করে দিয়েছিল বামপন্থ সরকার, কিন্তু বর্তমান সরকার এসে কিন্তু সেটা চেঞ্জ করেনি। বামপন্থ সরকারের আরেকটা মানে খারাপ পলিসি কী ছিল, সেটা ছিল ফিক্সড পে প্রথা। ফিক্সড পে প্রথা কিন্তু চালু করেছিল, বর্তমান সরকার কিন্তু সেটা কন্টিনিউ করছে, সেটা কিন্তু এখনও কিন্তু বন্ধ করেনি। ফিক্সড পে এবং এই যে এমএসিপির বঞ্চনা, গ্রেডেশনের বঞ্চনা, সেটা কিন্তু বিগত সরকারের সময় ছিল, বর্তমান সরকার সময়ও আছে। অর্থাৎ ডাবল ইঞ্জিনের কিন্তু কোনো হামরি বেনিফিট ত্রিপুরা গভর্নমেন্ট এমপ্লয়িরা কিন্তু পাচ্ছে না। আসামের কর্মচারীরা বর্তমানে 55% ডিএ পাচ্ছে, যেখানে ত্রিপুরার কর্মচারীরা 23% ডিএ পাচ্ছে। আসামে গ্র্যাজুয়েটির সর্বোচ্চ সীমা 25 লক্ষ টাকা, ত্রিপুরায় যেটা বর্তমানে 10 লক্ষ টাকাই রয়ে গেছে।
পরবর্তী যে গ্রেড পে, যেটা আসামে উন্নতি করা হয়, ত্রিপুরাতে শুধুমাত্র 3% ইনক্রিমেন্ট দেওয়া হয়, গ্রেড পে কোনো সুবিধা দেওয়া হয় না। অবসরকালীন সময়ে বিশাল আর্থিক ক্ষমতা মানে ক্ষতির সম্মুখীন হচ্ছে এর জন্য ত্রিপুরা সরকারের কর্মচারীরা। কারণ স্যালারি স্ট্রাকচার যদি ঠিকঠাক না ভাবে নির্ধারিত না হয়, ডিএ যদি ঠিকঠাক না দেওয়া হয়, তাহলে লিভ স্যালারি কম পাওয়া যাবে, গ্র্যাচুইটি একটা সীমা করে দেওয়া হয়েছে, গ্র্যাচুইটিও কম পাওয়া যাবে। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সেখানে একটা বঞ্চনার অধ্যায় থেকেই যাচ্ছে। সুবিধাপ্রাপ্ত রাজ্য হিসাবে এ রাজ্যের কর্মচারীর বেতন পেনশন 90% অর্থ কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে আসে। তবে যদি রাজ্য সরকার আগের থেকে কর্মচারীদের পাওনাগুলি মিটিয়ে না দেয়, তাহলে এই খরচটা কমিটেড এক্সপেন্ডিচার তালিকাভুক্ত হয় না। ঠিক এমনটাই হয়েছিল বামেদের রাজত্বে দ্বাদশ ও ত্রয়োদশ অর্থ কমিশন মেয়াদকালে। ওই অবস্থায় পুনরাবৃত্তি হওয়ার আশঙ্কা তৈরি করেছে ত্রিপুরা বর্তমান ডাবল ইঞ্জিনের সরকারের ক্ষেত্রে। কারণ পঞ্চদশ অর্থ কমিশনের মেয়াদ প্রায় শেষের দিকে চলে এসেছে। 1 এপ্রিল 2026 থেকে ষোড়শ অর্থ কমিশনের মেয়াদ শুরু হবে। কমিশনের 31 অক্টোবর 2025 তারিখের মধ্যে আগামী 5 বছরের জন্য বিভিন্ন খাতে প্রয়োজনীয় অর্থ সুপারিশ লিখিত আকারে জমা করতে বলা হয়েছে। অর্থাৎ 31 অক্টোবর 2025-এর ভিতর যদি কর্মচারী বকেয়া বঞ্চনা মিটিয়ে দেওয়া হয়, তাহলে ওই খরচটার উপর ভিত্তি করে ষোড়শ অর্থ কমিশন টাকা দেবে। যদি না মিটিয়ে দেওয়া হয়, তাহলে বিগত বামপন্থ সরকারের সময় যে বঞ্চনাটা থেকে যাচ্ছে, বর্তমান ডাবল ইঞ্জিনের সরকারের সময় কিন্তু সেই বঞ্চনাটা থেকে যাবে। অর্থাৎ 31 অক্টোবরের আগে, অর্থাৎ আগে আমাদের কাছে যে 2-3 মাস আছে, 3 মাসের ভিতরে যদি বকেয়া অ্যাটলিস্ট ডিএটা যদি মিটিয়ে না দেওয়া হয়, তাহলে কিন্তু এই ডিএ যে ব্যবধান সেটা সারা জীবন থেকে থাকবে, হয়তো আর কোনোদিনও সেই ডিএর বঞ্চনা দূরীকরণ হবে না। ষোড়শ অর্থ কমিশনের প্রতিনিধিরা রাজ্যে এসেছেন। এই সফরে তারা সরকারের কাছে কমিশনের মেয়াদকাল, কী কী খরচ হচ্ছে তা সেটা বিস্তারিত তথ্য সংগ্রহ করেছে। আগামী 31 অক্টোবর 2025-এর মধ্যে যদি এ রাজ্যে কর্মচারী পেনশন আর্থিক বঞ্চনাগুলো অবসান না করে সরকার, তাহলে ষোড়শ অর্থ কমিশন কিন্তু সরকারকে সেই টাকাটা রাজ্যকে দেবে না। এর ফলে রাজ্যে বাজার অর্থনীতি কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমরা আশা করছি, আমরা মানে ভরসা রাখছি, সেন্ট্রাল স্টেটের same government, same সরকার হয়তো সেই বঞ্চনাটা মিটিয়ে দেবে। কিন্তু বাস্তবের সাথে পরিলক্ষিত করলে দেখছি আমরা বারবার কিন্তু আমরা আশার কিন্তু কোনো ফল পাচ্ছি না। আমরা আশার কিন্তু বারবার করে কিন্তু আমাদের আশা কিন্তু ভাঙছে, কোনোভাবে কিন্তু আশা ফুলফিল হচ্ছে না। এমএসিপি হোক, গ্রেডেশন হোক, গ্র্যাচুইটি হোক, লিভ স্যালারি হোক, অনিয়মিত নিয়মিতকরণ হোক, ফিক্সড পে উইথড্র হোক, তারপর গ্রেডেশনের যে বঞ্চনা সেটা হোক, ডিএ হোক, এইচআরএ হোক, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ত্রিপুরা সরকারের কর্মচারী কিন্তু ধাপে ধাপে বঞ্চিত হচ্ছে। এইচআরএ যেখানে সেন্ট্রাল 50% ডিএ হওয়ার পর সর্বোচ্চ এইচআরএ যেটা 30% দেওয়া হয়, যেটা 20%, 10% দেওয়া হয়, ত্রিপুরা কিন্তু 8%। এবং 3000 টাকা কিন্তু একটা সিলিং, 3000 টাকার বেশি কিন্তু কেউ এইচআরএ পাবে না। অনেকের এইচআরএ ক্যালকুলেশনগুলো 4000, 5000, 6000, 7000 চলে যাচ্ছে, কিন্তু তাদের মাত্র 3000 টাকাই কিন্তু দেওয়া হচ্ছে। একটা লিমিট করে দিয়েছে সরকার, একটা মানে এখানে কি ব্ল্যাক লক করে দিয়েছে সরকার, যার জন্য এছাড়াও কিন্তু একটা বঞ্চনা হচ্ছে। ডিএ তো চলছেই। এখানে কিন্তু বঞ্চনাটা কিন্তু এমনই হওয়ার কথা ছিল না। যদি ভিশন ডকুমেন্টটা আমরা খুঁজি, যদি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ভিশন ডকুমেন্টটা ডাউনলোড করি, সেখানে কিন্তু ক্লিয়ারলি সেভেন পে কমিশনের বেনিফিট ত্রিপুরা সরকারের সমস্ত কর্মচারীদের দেওয়া হবে বলা হয়েছিল, কিন্তু সেভেন কমিশন বেনিফিট কিন্তু আমরা হুবহু কিন্তু ত্রিপুরা সরকার কর্মচারীরা পাইনি। 31 অক্টোবর যদি সেভেন পে কমিশনের বেনিফিটগুলো মিটিয়ে না দেওয়া হয়, তাহলে এইট পে কমিশনও কিন্তু ত্রিপুরা সরকার কর্মচারীরা কিন্তু সেই বঞ্চনা থেকে যাবে। অর্থাৎ এইট পে কমিশনও কিন্তু আমরা ডাবল ইঞ্জিনের সরকারে সেই আগের মতোই কিন্তু বঞ্চনায় ঝুলতে থাকবো।
পাশাপাশি রেগুলারাইজেশন যেটা বলা হয়েছে 10 নম্বর পয়েন্টে, রেগুলারাইজ কন্ট্রাকচুয়াল গভর্নমেন্ট এমপ্লয়ি, এই কন্ট্রাকচুয়াল গভর্নমেন্ট এমপ্লয়িকে রেগুলারাইজেশন বিষয়টা যদি 31st October যদি মিটিয়ে না দেওয়া হয়, যেটা প্রতিশ্রুতি ছিল, সেটা কিন্তু আমার আপনার প্রতিশ্রুতি, যেটা সরকার গঠন হওয়ার আগে যে প্রতিশ্রুতি ছিল, সেই প্রতিশ্রুতি যদি পূরণ না করে, সেখানেও কিন্তু অনেক বড় একটা ধাক্কা খাবে বর্তমান শিক্ষকের অনিয়মিত চুক্তিবদ্ধ এবং ফিক্সড পে কর্মচারীরা। যে ফিক্সড পে কথা তুলে দেওয়ার জন্য অনেকটা সওয়াল করেছিল আসামের বর্তমান মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যে এসে সে প্রতিশ্রুতি দিয়েছিল সাংবাদিক সম্মেলন করে যে ফিক্সড পে কী জিনিস, ফিক্সড পে তুলে দেওয়া হবে, শিক্ষক পদে চাকরি পাওয়ার পর কেন ফিক্সড পে থাকতে হবে, টেটের মাধ্যমে চাকরি পাবো, জেআরবিটি পরীক্ষার মাধ্যমে এত টাফ কম্পিটিশন করে চাকরি পাবো, তারপর কেন আমাদের ফিক্সড পেতে রাখা হবে, সেটা উইথড্রোর ব্যাপারে কিন্তু ভালো একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কিন্তু বাস্তবে কিন্তু সেই প্রতিশ্রুতিগুলো পূরণ করা হচ্ছে না, যার জন্য সমস্ত কর্মচারী বা চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝে সরকারের প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। হয়তো সবার মধ্যে সৃষ্টি হচ্ছে না, কিন্তু কিছু একটা পার্সেন্টেজ যারা সে আশাগুলো নিয়ে বসেছিল, সেই আশাগুলো প্রতিফলন বাস্তবে না হওয়াতে কিন্তু অনেকটা বিগত মানে দৈনন্দিন জীবনযাপনে অনেকটা ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। বর্তমান সরকারকে 2018 সালের নির্বাচনে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য বা সরকারকে পুনরায় ফেরত আসার জন্য অবশ্যই 2018 সালের প্রতিশ্রুতিগুলি অক্ষরে অক্ষরে পালন করা দরকার। আমরা আশা করছি, যেহেতু ত্রিপুরার যে বর্তমান মুখ্যমন্ত্রী একজন শিক্ষক, উনি হয়তো ত্রিপুরা সরকারি কর্মচারীদের বঞ্চনাটা একটু পরিলক্ষিত করবে এবং আগামী মানে নির্বাচনের আগে ত্রিপুরা সরকারি কর্মচারীদের বকেয়া যেগুলো আছে, যেগুলো বঞ্চনা যেগুলো আছে, চাকরি প্রত্যাশী ভাই বোন যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেগুলো পালন করবে। কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু অর্থের কোনো মানে বাধা নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে অর্থের কোনো মানে ত্রিপুরার জন্য কোনো বাধা নেই, কিন্তু যেহেতু নর্থ ইস্ট স্টেটে পড়েছে, 90% তো সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেই আসে। তাই অবশ্যই ত্রিপুরা সরকার ও সেন্ট্রাল গভর্নমেন্টের উপর আমাদের বিশ্বাসটা রাখছি। আশা করছি মানে বঞ্চনাগুলি দূরীকরণে একটা শ্রেষ্ঠ পদক্ষেপ নেবে। নয়তো বিগত সরকারের যেভাবে ভীমগতি বা যেভাবে পরিস্থিতি হয়েছিল, হয়তো বর্তমান সরকার সে পথেই হাঁটতে পারে, যদি সরকারি কর্মচারীদের বা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের যদি একটা সুরাহা বা একটা বঞ্চনা মিটিয়ে দিয়ে একটা যদি কার্যকরী পদক্ষেপ না গ্রহণ করে। আমাদের বিশ্বাস, আমাদের আশা যে বর্তমান সরকার সরকারি কর্মচারীদের পাশে ছিল, আছে ও থাকবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.